পবিত্র কোরআনুল মাজিদ দুই পারা সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের এবং তাদের উম্মতদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার হতে পারো, এর জন্য তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো কোরআন ও হাদিসের আলোকে পবিত্র রমজান মাসের রোজার গুরুত্ব। রমজান মাসের রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। আরবিতে রোজাকে সওম বলা হয়, তার অর্থ বিরত থাকা, কোনো জিনিস থেকে রুখে থাকা। পরিভাষায় রোজা বলা হয় প্রত্যেক সজ্ঞান বালিগ মুসলমান নরনারী, মুকিম এবং মহিলাদের ক্ষেত্রে হায়েজ নিফাস থেকে মুক্ত, সুবেহ সাদেকের সুবেহ সাদেকের সময় হইতে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পানাহার থেকে বিরত থাকা, স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা এবং রোজা ভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা। পবিত্র কোরআনুল মাজিদ দুই পারা সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের এবং তাদের উম্মতদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার হতে পারো, এর জন্য তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। বুখারী শরীফের একটি হাদিস, উনিশশো নয় নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রোজা রাখবে চাঁদ দেখে এবং রোজা ভঙ্গ করবে, অর্থাৎ ঈদ উদযাপন করবে চাঁদ দেখে। ফাইন গুম্মিয়া আলাইকুম ফাকমিলুল আদাদ, যদি উনত্রিশতম রমজানে চাঁদ না দেখা যায়, আকাশ মেঘাচ্ছন্ন থাকে, তাহলে তোমরা তিরিশ রোজা পূরণ করবে। আর আরবিতে একত্রিশে মাস হয় না, তিরিশ পর্যন্ত লাস্ট। রোজা না রাখলে তার ক্ষতি। মুসান্নাফে আবি শাইবার একটি হাদিস নয় হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মুতাআম্মিদান, যে ব্যক্তি পবিত্র রমজান মাসের কোন একটি রোজা ইচ্ছাকৃতভাবে না রাখে, ছেড়ে দেয়, অবহেলা করে ছেড়ে দেয়, মিন গায়রি সাফারিন, সে ভ্রমণও যায়নি, বাড়িতে আছে, ওয়ালা মারাদিন, এবং সে ব্যক্তি না কোনো অসুস্থ আছে, শরীর সুস্থ আছে, বাড়িতে আছে, মুসাফির নয়, এমন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগ করে, লাম ইয়াকযুহু আবাদান ওয়া ইন সামা দাহরা কুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের ওই একটি রোজা যদি সারা জীবন সে রোজা রাখে, তাহলে রমজান মাসের ওই একটি রোজা হক বা তার সমতুল্য সওয়াব সে পাবে না। চিন্তা করুন, রমজান মাসের একটি রোজা এত গুরুত্ব রাখে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে সেটা ত্যাগ করে, তাহলে সারা জীবন যদি ওই রোজাটা আদায় করার জন্য সারা জীবন রোজা রাখে, তাহলে সারা জীবন রোজা রেখেও রমজান মাসের ওই একটি রোজার যে হক, তার যে সমতুল্য সওয়াব, সেই সওয়াব সে পাবে না। তারপর রোজা রাখার প্রতিদান, রোজার প্রতিদান সম্পর্কে মুসলিম শরীফের এগারোশো একান্ন নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসি, আলা আস-সাওমু আস-সাওমু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ তাআলা বলেন যে খবরদার, তোমরা শুনে নাও, রোজা বান্দা বান্দি আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য, আমার প্রিয় পাত্র হওয়ার জন্য তারা রোজা রাখে, অর্থাৎ রোজা আমার উদ্দেশ্য রাখে, ওয়া আনা আজজি বি, এবং রোজার বিনিময়, রোজার প্রতিদান, রোজার সওয়াব আমি আল্লাহ তাআলা নিজেই বান্দাদেরকে দান করব। বলুন সুবহানাল্লাহ। যে রোজাদারদের সওয়াব তার বিনিময় আল্লাহ তাআলা কিয়ামতের দিনে নিজে হাতে দান করবেন। ইয়াদা শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজালি। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি তারা আমার ভয়ে তাদের তাদের মনোবৃত্তি, তাদের কুমন্ত্রণা, তাদের খাইশা, তাদের মনের চাহিদা সব তারা সংবরণ করেছিল। ওয়া তাআমাহু মিন আজালি, এবং আমার সন্তুষ্টির জন্য তারা খাদ্য পানাহার থেকে বিরত ছিল, যার কারণে আমি আল্লাহ ওই সমস্ত আমার বান্দা বান্দি যারা রোজা রেখেছে তাদের সওয়াব, তাদের প্রতিদান, তাদের বিনিময় আমি আল্লাহ নিজে হাতে দান করব। বলুন সুবহানাল্লাহ। তারপর রোজাদারের প্রতিদান সম্পর্কে মুসনাদে বাজ্জার নামক একটি হাদিস গ্রন্থের এক হাজার উনচল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা কাযা আলা নাফসিহি, আল্লাহ তাআলা তিনি নিজের জন্য এটা নির্ধারিত করে নিয়েছেন, আন্নাহু মান আ'তাশা নাফসাহু লাহু ফি সাইফিন, যারা প্রচন্ড গরমে গ্রীষ্মকালে রোজা রাখে, তাদের তৃষ্ণা পায়, পানি পিপাসা পায়, পানি পিপাসিত অবস্থায় তারা রোজা ভঙ্গ করে না, আমার ভয়ে আমার সন্তুষ্টির উদ্দেশ্যে তারা প্রচন্ড গরমের সময়ও তারা রোজা পালন করে। আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দা বান্দিদের সম্পর্কে বলছেন, সাকাহু ইয়াউমাল আতাস, আমি ওই সমস্ত রোজাদারদেরকে পানি পান করাবো যেদিন মানুষ পিপাসিত হবে, অর্থাৎ কিয়ামতের দিনে মানুষ তৃষ্ণার জন্য ছটফট করবে, তাদেরকে আমি পান পানি পান করাবো। বলুন সুবহানাল্লাহ। রোজার ফজিলত সম্পর্কে নাসাই শরীফের দুই হাজার পাঁচশো তিরিশ নম্বর হাদিস, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম। ফাকুলতু মুরনি বিআমালিন ইউদখিল ইউদখিলানি আল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল, এমন একটা কাজ, এমন একটা ইবাদতের কথা বলে দিন, যে আমলটা করলে, যে ইবাদতটা করলে, যে কাজটা করলে আমি জান্নাতে যেতে পারবো, জান্নাতে যাওয়া আমার জন্য সহজ হয়ে যাবে, এমন একটি আমল আপনি আমাকে বলে দিন। قال رسول الله صلى الله عليه وسلم عليك بالصوم, ও আবু উমামা, তোমার উপরে অবধারিত হলো তুমি রমজান মাসের এক মাস রোজা রাখবে, এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজা এমন একটি ইবাদত, এমন একটি আমল, যে আমলের বিনিময়ে জান্নাতে যাওয়া বান্দা বান্দিদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপর নবীজি বললেন, ফাইন্নাহু লা আদলা লা, রোজার সমতুল্য কিছুই নেই, অর্থাৎ রোজার মতো গুরুত্বপূর্ণ ইবাদত নবীজি যেটাকে প্রাধান্য দিয়েছেন। সুম্মা আতাইতু হুসানিয়া, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দ্বিতীয়বার নবীজির কাছে গেলাম। ফাকাল আলী ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো কিছু নসিহত করুন যাতে করে আমি জান্নাতে যেতে পারি। নবীজি বললেন, আলাইকা বিসসাওম, তুমি রোজা পালন করো, রোজার বিনিময়ে, রোজার বাদৌলতে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে ইনশাআল্লাহ। তারপর রোজাদারের মর্যাদা সম্পর্কে বুখারী শরীফের এক হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে একটি দরজা আছে, ইকালু লাহি ইকালু লাহু রাইয়ান, যে দরজাটার নাম হলো রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে জান্নাতের সেই দরজা দিয়ে কেবলমাত্র একমাত্র অনলি ফর জান্নাতে প্রবেশ করবে রোজাদার বান্দা বান্দিরা। বলুন সুবহানাল্লাহ। তারপর নবীজি বললেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, রোজাদার ছাড়া জান্নাতের ওই রাইয়ান নামক দরজা দিয়ে অন্য কোন বান্দা বান্দিরা প্রবেশ করতে পারবে না, কেবলমাত্র রোজাদাররাই ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। ইকালু আইনা সাইমুন, কিয়ামতের দিনে আল্লাহর তরফ থেকে ঘোষণা দেওয়া হবে, আইনা সাইমুন, ও রোজাদার ব্যক্তিরা কোথায়? তখন ফায়াকুমুন, রোজাদার ব্যক্তিরা দাঁড়িয়ে যাবে আর তাদেরকে বলা হবে যে তোমরা জান্নাতে প্রবেশ করো। ফাইদা দাখালু, যখন তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, সেই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, সেই দরজা দিয়ে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো বান্দা বান্দি প্রবেশ করতে পারবে না। তারপরে শারিবা ওমান শারিবা মিনহু লাম ইয়াজআউ আবাদান, তাদেরকে জান্নাতের পানি পান করানো হবে এবং জান্নাতের পানি পান করানোর ফলে তাদের আর পিপাসা লাগবে না, তাদের আর পানি পিপাসা লাগবে না, তাদের অন্তরটা আসুদা হয়ে যাবে। রোজা কিয়ামতের দিনে ঢাল স্বরূপ, যেমন শত্রুদের মোকাবেলায় শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করা হয়, তো কিয়ামতের দিনে রোজাদার ব্যক্তিরা এই রোজাটাকে ঢাল হিসাবে ব্যবহার করবে। মুসনাদে আহমদ শরীফের চোদ্দ হাজার ছয়শো উনসত্তর নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আসিয়ামু জুন্নাতুন, আল্লাহ তাআলা বলেছেন যে রোজা হলো ঢাল স্বরূপ। ইয়াস্তাজিবনু বিহাল আবদু মিনান নার, যে ঢাল ব্যবহার করে রোজাদার ব্যক্তিরা তারা জাহান্নামের আগুনটাকে রক্ষা করবে, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে তারা রেহাই পাবে এই রোজা নামক ঢাল ব্যবহার করে। এই জন্য রমজানের রোজার গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। রোজা কিয়ামতের দিনে এই রোজা মানুষের জন্য, যারা রোজা রাখবে তাদের জন্য সুপারিশ করবে। মুসনাদে আহমদ শরীফের ছয় হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিয়ামু ওয়াল কুরআন ইয়াশফায়া, কিয়ামতের দিনে রোজা এবং কোরআন মানুষদেরকে সুপারিশ করবে আল্লাহর দরবারে। কেমন ভাবে? ইয়াকুলু সিয়াম, কিয়ামতের দিনে রোজা আল্লাহর দরবারে বলবে, আই রব্বু মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াতা, আয় আল্লাহ, আমি এই রোজাদারকে তার খাওয়া পান করা এবং তার মনোবৃত্তি খাইশাত মনের চাহিদাকে সংবরণ করে রেখেছিলাম, সংযত করে রেখেছিলাম। ফাশাফাআনি ফীহি, আল্লাহ আমি তার জন্য, এই রোজাদারের জন্য আপনার দরবারে সুপারিশ করছি, আমার সুপারিশ গ্রহণ করা হোক, কবুল করা হোক। ওয়ায়াকুলুল কুরআনু, কোরআন আল্লাহ তাআলার কাছে বলবেন, মানাতুহু আন-নাওমু বিল-লাইলি, রাতের বেলা তার ঘুম হারাম করে সে আমাকে তেলাওয়াত করত। ফাশাফাআনি ফীহি, আল্লাহ আমি তার জন্য আপনার দরবারে সুপারিশ করছি। ক্বালা, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফায়াশফাআনি লাহু, তাদের দুজনার সুপারিশ গ্রহণ করা হলো। অর্থাৎ যারা রোজা রাখবে, রোজা রোজা রোজাদারের জন্য সুপারিশ করবে, কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করবে, তাদের দুজনার সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কবুল করবেন। তারপরে রোজাদারের গুনাহ মাফ সম্পর্কে মুসনাদে আহমদ শরীফের ষোলোশো ষাট নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ফারাযা সিয়াম রমাদান, আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসের এক মাস রোজা রাখাকে তিনি ফরজ করেছেন, অবধারিত করেছেন, অপরিহার্য করেছেন। ওয়া সানানতু কিয়ামাহু, এবং নবীজি বলছেন আমি রমজান মাসের রাতের ইবাদত অর্থাৎ তারাবিকে সুন্নাত করেছি। ফামান সামাহু ওয়া কামাহু, যে ব্যক্তি রমজান মাসে দিনে রোজা রাখলো আর রাতের বেলা ইবাদত করলো, তারাবি পড়লো, তাহাজ্জুদ পড়লো, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রেখে এবং সওয়াবের আশায়, সওয়াবের নিয়তে এই আমলগুলো যারা করলো, খরাজা মিনাজ যুনুব কায়াউমিন উলিদাতহু উম্মুহু, ওই ব্যক্তির গুনাহগুলিকে আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেন যেমন তার মা যেদিনকে তাকে জন্ম দিয়েছিল নিষ্পাপ মাসুম বাচ্চা হিসেবে, তার কোনো গুনাহ ছিল না, সেই রকম নিষ্পাপ মাসুম বেগুনাহ করে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের উনিশশো চার নম্বর হাদিস, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কসম করে বলেন, আল্লাহ তাআলার কসম করে বলি যার হাতে আমার প্রাণ, আল্লাহ তাআলা রোজাদারদের এত সম্মান এত মর্যাদা দিয়েছেন, রোজা রাখার কারণে রোজাদারের মুখ থেকে একটি দুর্গন্ধ বার হয়, সেই রোজাদারের মুখের দুর্গন্ধ আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, মিশকে আম্বারের সুগন্ধির চাইতে বেশি প্রিয় রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকটে। বলুন সুবহানাল্লাহ। তারপরে রোজাদারের আনন্দ সম্পর্কে একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তিদের দুইটি সময় আনন্দের সময় মুহূর্ত আসে। একটা হচ্ছে ফারহাতুন ইযা আফতারা, সারাদিন রোজা রাখার পর যখন তারা ইফতার করে, আল্লাহর নামে ইফতার শুরু করে, তখন রোজাদারের মনের মধ্যে একটা আনন্দ উপভোগ করতে থাকে। আর ওয়া ফারহাতুন ইযা লাকিয়া রাব্বা, আরেকটি আনন্দ রোজাদার উপভোগ করবে কিয়ামতের দিনে জান্নাতে যখন রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দিদার করাবেন, অর্থাৎ রোজাদার বান্দা বান্দিরা যখন স্বয়ং আল্লাহকে দিদার করবেন, দর্শন করবেন, সেই দিনটা রোজাদারের জন্য খুবই আনন্দের মুহূর্ত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের আরেকটি হাদিস, নবীজি বলেছেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, ওহে কল্যাণ অন্বেষণকারী, ওহে নেকি কামানোর কামানো অন্বেষণকারী, ও যারা নেকি কামাতে চাও তোমরা আগে বাড়তে থাকো, অর্থাৎ রমজানের প্রতিটি মুহূর্ত তোমরা নেকি সওয়াব কামানোর কাজে তোমরা এগিয়ে যাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, আর যারা পাপী, যারা পাপিষ্ঠ, যারা গুনাহগার, তাদেরকে নবীজি বললেন তোমরা রুকে যাও, তোমরা তোমরা বিরত থাকো, রমজান মাস সমস্ত গুনাহ থেকে বিরত থাকো, ভালো কাজে তোমরা এগিয়ে যাও। রোজাদারকে সাবধান করে নবীজি বলেছেন, মুসনাদ আহমদ, মুসনাদে আহমদ শরীফের নয় হাজার ছয়শো পঁচাশি নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। অনেক রোজাদার ব্যক্তি এমন আছে যারা সারাদিন রোজা রাখে, তাদের সারাদিন রোজা রাখা নাম কে ওয়াস্তে হয়ে যায়, শুকিয়ে থাকা না খেয়ে থাকাটাই হয়ে যায়, রোজার তাদের কোনো সওয়াব হয় না, রোজার কোনো বিনিময় তারা পায় না। ওয়াকাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। অনেক রোজাদার এমন আছে রাত জেগে ইবাদত করে, কিন্তু সেই ইবাদতের কষ্টটাই পায়, বাকি ইবাদতের কোনো সওয়াব পায় না। অর্থাৎ রোজা রাখা অবস্থায় পরনিন্দা করলে, পরচর্চা করলে, গীবত করলে, মিথ্যা কথা বললে, আপনার অন্যায় কাজ করলে, হারাম কাজ করলে, তাহলে তার রোজাটা নামকে অস্তে রোজা হবে। সেই রোজার কোনো বিনিময়, তার কোনো প্রতিদান সে পাবে না, সওয়াব পাবে না, নেকি পাবে না। এই জন্য রোজাদারকে সমস্ত রকমের খারাপি থেকে, গুনাহ থেকে, পরনিন্দা পরচর্চা থেকে তাকে হেফাজত হতে হবে এবং বিরত থাকতে হবে। আর রাতের বেলা ইবাদত সে যেন লোক দেখানো না হয়, একমাত্র আল্লাহ উদ্দেশ্য হবে, তাহলেই সেই রাতের ইবাদতটা কার্যকারী হবে। সেহরি সম্পর্কে মুসনাদে আহমদ শরীফের এগারো হাজার ছিয়াশি নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সুহুরু আকলুহু বারাকাতুন, সেহরি খাওয়া, সেহরি খাওয়ার মধ্যে বরকত নিহিত আছে। ফালা তাদুহু ফালা তাদুহু, তোমরা সেহরি খাওয়াটাকে বন্ধ করবে না, অর্থাৎ সেহরি খাওয়া থেকে বঞ্চিত থাকবে না, তোমরা অবশ্যই সেহরি খাবে। ওয়ালাউ আইয়াজ আইয়াজরা আহাদুকুম জুরআতাম মিম্মা, যদিও এক ঘোট পানির মাধ্যমেও হয়, তথাপিও তোমরা সেহরি খাবে। একটি খেজুর খেলে, একটা বিস্কুট খেলে, একটু পানি খেয়েও সেহরি খাবে। কেন? ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, কেননা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার ফেরেশতারা ওই সমস্ত ব্যক্তিদের উপরে রহমত নাযিল করেন যারা সেহরি খায়, অর্থাৎ সেহরি খানেওয়ালাদের উপর আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা তারা রহমত নাযিল করতে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই সেহরি খাবো। সেহরি খাওয়া একটি সুন্নত এবং সেহরির মধ্যে বরকত আছে। আর আমরা ইফতার করব, ইফতার নিজে করব, অপরকেও করানোর চেষ্টা করব। আর রাতের বেলা আমরা তারাবি পড়ব, তাহাজ্জুদ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আর এখন থেকে আমরা সকলেই নিয়ত করে নেই যে আল্লাহ তুমি আমাদের সকলকে রমজান মাস পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুন, আমিন। সাথে সাথে রমজান মাসের এক মাস রোজা যেন আমরা সুষ্ঠুভাবে সঠিকভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে বলেছেন সেই নিয়মে যেন আমরা রোজা রাখতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং রোজার বিনিময়ে, রোজার বদৌলতে যেন আমরা আমাদের গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়, আমাদেরকে যেন জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দান করেন এবং জান্নাতুল ফিরদাউসের মেহমান আল্লাহ যেন আমাদেরকে বানিয়ে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।